আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে সিবিআই। তাঁদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। পর্যবেক্ষণ শিয়ালদহ আদালতের। দুজনের জামিনের আবেদন খারিজ করে দিয়েছেন বিচারক। তাদের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। শুনানি চলাকালীন বিচারক জানিয়েছেন, দুজনের বিরুদ্ধে অভিযোগ অত্যন্ত গুরুতর। তাদের সামাজিক অবস্থান এবং প্রভাব বিবেচনা করা প্রয়োজন। গত পঁচিশে সেপ্টেম্বর সন্দীপ এবং অভিজিৎকে শিয়ালদহ আদালতে হাজির করিয়েছিল সিবিআই। তারা তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত দুজনকে এই বিচার বিভাগীয় হেফাজতে চেয়েছিল, কিন্তু আদালত জানায় কতদিনের হেফাজতের নির্দেশ দেওয়া হবে তা তদন্তকারী সংস্থা ঠিক করে দিতে পারে না, আদালতই তা ঠিক করবে। এরপর তিরিশ তারিখ পর্যন্ত অভিযুক্তদের বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দেওয়া হয়। সন্দীপ এবং অভিজিতের আইনজীবীরা জামিনের আবেদন করেছিলেন, কিন্তু আদালত তা খারিজ করে দিয়েছে। জামিন খারিজ করে আদালতের পর্যবেক্ষণ, এখন পুরোদমে তদন্ত চলছে। অভিজিৎ টালা থানার পুলিশকর্তা ছিলেন, সন্দীপ একজন চিকিৎসক, তাই তাদের সামাজিক অবস্থান এড়িয়ে যাওয়া যায় না। তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে তা অত্যন্ত গুরুতর। অভিযোগ প্রমাণিত হলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, যা কেবল বিরলের মধ্যে বিরলতম ঘটনাগুলিতেই দেওয়া হয়ে থাকে। তাই অভিযুক্তদের জামিনে মুক্তি দেওয়া উচিত হবে না। আদালতে সন্দীপের পলিগ্রাফ এবং নার্কো পরীক্ষার শুনানির জন্য আবেদন করেছিল সিবিআই। সেই আবেদন মঞ্জুর হয়েছে। তিরিশ তারিখ পরবর্তী শুনানির দিন। এই সংক্রান্ত শুনানি হবে শিয়ালদহ আদালতে। এছাড়া এই মামলার শুনানি ক্যামেরার নজরদারিতে করার আবেদন জানানো হয়েছিল কেন্দ্রীয় সংস্থার তরফে। সেই আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। বিচারক জানিয়েছেন, আপাতত খোলা কোর্টেই শুনানি চলবে। আরজি করে গত নয় আগস্ট মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে বলেই অভিযোগ। আদালতের নির্দেশে সেই ঘটনা তদন্ত করছে সিবিআই। ঘটনার মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে আগেই গ্রেপ্তার করেছিল পুলিশ। সিবিআই পরে গ্রেপ্তার করেছে হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ এবং টালা থানার প্রাক্তন ওসিকে। High news network.